সেনা শাসন আসতেছে অথবা জরুরি অবস্থা জারি হইতেছে বাংলাদেশে।
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা হতে যাচ্ছে। অবশেষে কি জরুরি অবস্থায় ঘোষণা হতে যাচ্ছে নাকি সেনা শাসন আসছে?
বর্তমান প্রেক্ষাপটে দেশ কোন দিকে যাচ্ছে? দেশ কি জরুরি অবস্থা জারির দিকে যাচ্ছে নাকি সেনা শাসনের দিকে যাচ্ছে? সেই প্রশ্নটা খুব করে আলোচনা শুরু হয়েছে। সরকার প্রায় সর্বক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিচ্ছে।
যে দেশ কি পরিকল্পিতভাবে সামরিক শাসনের দিকে যাইতেছে?
সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী। এবার কোন পরিকল্পনায় নামছে তারা, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
সম্প্রতি বাংলাদেশে ইসলামী উগ্রবাদীদের উত্থান হয়েছে এবং বর্তমান সরকার প্রতিশোধ নিতে বিচার ব্যবস্থাকে ব্যবহার করছে। এটা করতে ব্যর্থ হলে তা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাব।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
সরকারের ব্যর্থতা মানে সব দিকে ইসকনকে নিয়ে যখন যাচ্ছে তাই অবস্থা হচ্ছে, তখন আলোচনা উঠেছিল যে ইসকনের চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার ঘটনাটা না ঘটালেও হতো এবং এটা ছাত্রদের যে কলেজ বিশ্ববিদ্যালয়ে যে অরাজকতা, সেই অরাজকতার ব্যাপারে সেই দিক থেকে দৃষ্টিটা সরাতেই মূলত চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা এবং সেটা হিতে বিপরীত হয়েছে। ছাত্ররা কারো কথা শুনছে না, অরাজক পরিস্থিতি তৈরি করছে যেখানে সেখানে। একটা টেন্ডেন্সি তো সারা দেশে তৈরি হয়েছেই যে সমন্বয়ক পরিচয় দেওয়া, সহ সমন্বয়ক পরিচয় দেওয়া, সমন্বয়ক শব্দটা একটা সময় মনে হচ্ছে যে গালিতে পরিণত হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো যখন একের পর এক ঘটছে, এই ব্যাপারটাকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করা হয়েছে। রিক্সা শ্রমিকরা 30 নভেম্বরে যে মহাসমাবেশের ডাক দিয়েছিল সেটাকে স্থগিত করেছে, কিন্তু তারা এই ব্যাপারে যদি আবার নতুন কোনো সিদ্ধান্ত হয় তাহলে ফেব্রুয়ারির 4 তারিখে তারা একত্রিত হবে, ফেব্রুয়ারি আবার উত্তাল হবে। ফেব্রুয়ারি পর্যন্ত যেতে যেতে দেশে কত কিছু হবে সেটা আগে থেকে অনুমান করা খুবই মুশকিল। বিশেষ করে ইসকনের এই ব্যাপারটা এখন চরম পর্যায়ে চলে গেছে। আজকে উচ্চ আদালত যদি ইসকনের নেতা চিন্ময় প্রভুকে জামিন না দেন তাহলে ইসকনের ভক্তরা খেপে যাবে, আবার জামিন দিলে জামাত ইসলাম, জামাত শিবির সহ মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা খেপে যাবে। উভয় সংকটের মধ্যে আসলে সরকার যখন উভয় সংকটের মধ্যে, সরকার যখন পেরেই উঠছে না, তখন আন্তর্জাতিক চাপও একটা ফ্যাক্ট। ইন্ডিয়া আমেরিকার চাপ, সেই চাপ সহ্য করা সম্ভব হবে কিনা, ইসকনের মতো পৃথিবীর একটা অন্যতম বৃহত্তম অনুসারী দল, সেই অনুসারী দলকে বাংলাদেশে যদি নিষিদ্ধ ঘোষণা করা, যে দাবিটা উঠেছে নিষিদ্ধ ঘোষণা করা হয়, তাহলে পরিস্থিতি সামাল দেওয়া যাবে কিনা? নিষিদ্ধ ঘোষণা যদি না করা হয় তাহলে যারা নিষিদ্ধের দাবি তুলছেন তাদেরকে সামাল দেওয়া যাবে কিনা? এই উভয় সংকটের মধ্যে আমার মনে হয় যে অবস্থা বেগতিক হলে রাষ্ট্রপতির জরুরি অবস্থা ঘোষণা করা ছাড়া আর কোনো উপায়ন্তর থাকবে না। এমনকি সেনা শাসন চলে আসতে পারে। সেনা শাসন আসা ছাড়া এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, এমন আলোচনা কিন্তু চায়ের দোকানে দোকানে শুরু হয়ে গেছে। তাহলে কি সেনা শাসন চলে আসছে? আমরা কি জরুরি অবস্থার মধ্যে পড়ে যাচ্ছি? উপদেষ্টা মাহফুজ আলম যে গৃহযুদ্ধের কথা বলেছিলেন, সেই গৃহযুদ্ধ কি লেগেই গেল অবশেষে? গৃহযুদ্ধ সাধারণত লাগে দুই পক্ষে। এখন বাংলাদেশে যে অবস্থা হয়েছে, বহু পক্ষ তৈরি হয়েছে, বহু পক্ষের মধ্যে এই যে মানে বহু পক্ষের ইন্টারঅ্যাক্টিভ যখন গৃহযুদ্ধের মধ্যে তৈরি হবে, এ ওর বিরুদ্ধে, ও ওর বিরুদ্ধে, বহু মাত্রার যুদ্ধ যখন শুরু হবে, তখন আমাদের দেশটা আসলে কোথায় যাবে, কোথায় গিয়ে থামবো আমরা, সেই প্রশ্ন তৈরি হয়েছে।
গত 1.5 থেকে 2 মাস আগে থেকে মানুষের মুখে মুখে একটি প্রশ্ন ছড়িয়ে পড়েছিল নানান ধরনের উদ্বেগের মধ্য দিয়ে। সরকারের বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থতা জায়গা থেকে মানুষের মধ্যে এমন একটা ভাবনা কাজ করছিল যে শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা হতে যাচ্ছে। মানুষের সেই ভাবনাগুলো প্রকট আকার ধারণ করেছে গত 24 ঘন্টায়। অবশেষে কি জরুরি অবস্থায় ঘোষণা হতে যাচ্ছে নাকি সেনা শাসন আসছে? কেন মানুষের মধ্যে এমন সন্দেহের দানা প্রকট আকার ধারণ করছে? তা নিশ্চয়ই অনেক কারণ রয়েছে। আমরা জানি না যে কি হতে যাচ্ছে, তবে এমনটি আশঙ্কা করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে মঙ্গলবার চট্টগ্রামে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছেন সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং ইসকনের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সমর্থকেরা। কেন করলেন? কারা পেছন থেকে এইভাবে সহিংসতায় উস্কানি দিচ্ছে? মঙ্গলবার চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে চট্টগ্রামে ইসকনের সদস্যরা বা সনাতন জাগরণ মঞ্চের সদস্যরা বা তার সমর্থকেরা যেভাবে বিক্ষোভ করলেন, সেটি সংঘর্ষে জড়িয়ে পড়ল এবং দুপুরের দিকে চট্টগ্রাম আদালতের প্রিজন ভ্যান আটকে রেখেছিল 3 ঘন্টা। একটা পর্যায়ে পুলিশ বিক্ষুব্ধ যে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ারশেল নিক্ষেপ করে, লাঠিচার্জ করে। একটা পর্যায়ে তারা অন্য জায়গায় আশ্রয় নেয় কোর্ট এলাকায় এবং সেখানে থেকে রঙ্গম কনভেনশন হলের সামনে চলে যায়। সেখানে পুলিশের অনুপস্থিতিতে দুই পক্ষের মধ্যে আইনজীবী এবং চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়, ইটপাটকেল নিক্ষেপ হয় তার আগে, এবং একটা পর্যায়ে 6 জন আহত হন এবং একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয় যার নাম সাইফুল ইসলাম। পরবর্তীতে আবার কোর্ট মসজিদের বিভিন্ন স্থান ভাঙচুর করা হয়। আমি শুধু এই একটি উদাহরণ দিয়ে বলছি না জরুরি অবস্থা কিংবা সেনা শাসনের জন্য মানুষের যে সন্দেহ সেটি তীব্র আকার ধারণ করছে কিনা। আমরা একটু হিসাবে নিয়ে আসি, গত 1.5 থেকে 2 দিনে কতগুলো ঘটনা একসাথে ঘটেছে। সারা ঢাকা শহর নৈরাজ্যে পড়ে গেছে। আমরা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে তার চিকিৎসা অবহেলাজনিত কারণে দায়ী করা হয়েছে মৃত্যুর জন্য। সেই ঘটনায় হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর করা হলো, মাহবুবুর রহমান কলেজ, মোল্লা কলেজের শিক্ষার্থীরা এই ঘটনা ঘটালো, কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা এর সঙ্গে জড়িত এবং ন্যাশনাল ইনস্টিটিউটও ভাঙচুর করা হলো, একজনের প্রাণ গেল। আমরা প্রথম আলো ডেইলি স্টারের সামনে যে উগ্র আরেকটি মৌলবাদী গোষ্ঠী, ঠিক এই চিন্ময় কৃষ্ণ দাস তার যে অনুগত যারা, অবশ্য তারা মৌলবাদী, হিন্দু মৌলবাদী, ঠিক প্রথম আলো ডেইলি স্টারের সামনে মুসলিম মৌলবাদীদের একটি অংশ যেভাবে বনভোজন করে, পিকনিক করে, জিয়াফতের নামে গরু জবাই দিয়ে তারা ভোজ সভার মাধ্যমে একটা উগ্রপন্থা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলো, সেই ঘটনা আমরা বিবেচনায় নিয়ে আসি। আমরা এর আগে চট্টগ্রামে লাখো মানুষের জমায়েত করলো ইসকনের সদস্যরা সনাতন জাগরণ মঞ্চের ব্যানারে। তারপরে কি দেখলাম, লাখ থেকে কোটি টাকা ঋণ দেওয়া হবে, সুদমুক্ত হবে, সেই প্রলোভন দেখিয়ে ঢাকা শহরের লাখো মানুষের জমায়েতের একটি ষড়যন্ত্র, একটা উদ্যোগ। পাশাপাশি ব্যাটারি চালিত ইজি বাইক বা অটো রিক্সা ঢাকা শহরে যেখানে সেখানে চলতে পারবে সেই দাবিকে কেন্দ্র করে তুমুল এক অস্থিরতা আমরা দেখলাম। এটা গত 1.5 থেকে 2 দিন। এর সাথে আরো বেশ কয়েকটি ঘটনা ছিল। এর 1.5 থেকে 2 দিন আগে আমরা ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজ এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে যে সংঘর্ষ, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে যে একটা মব ক্রিয়েট করা হলো, চলন্ত ট্রেন থামানোর চেষ্টা, ট্রেনের যাত্রীদের উপর হামলা করা, এর সবকটি কি বিক্ষিপ্ত ঘটনা? আমি মনে করি না, বিক্ষিপ্ত কোনো ঘটনা নয়, এগুলো একই সূত্রে গাঁথা। আর যদি একই সূত্রে গাঁথা হয় তাহলে আমরা এর পেছনে কাদেরকে দায়ী করবো এই নৈরাজ্যের জন্য? আওয়ামী লীগকে, পতিত স্বৈরাচারকে? আমরা ষড়যন্ত্রকে দায়ী করব? ষড়যন্ত্র অবশ্যই রয়েছে, কিন্তু এককভাবে সব কিছু ষড়যন্ত্র তত্ত্বের মধ্যে ঢুকিয়ে দিয়ে সবকিছু ডায়াগনোসিস হবে না। এর জন্য অবশেষ বিভিন্ন ক্ষেত্রে সরকারের ব্যর্থতা দায়ী। এর জন্য যে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল, সেই ছাত্র সমন্বয়কদের কারো কারোর অতিরিক্ত বাড়াবাড়ি এগুলোর কারণ। তারা দেখিয়েছেন মব ক্রিয়েট করে যেমন ইচ্ছে দাবি করে সব আদায় করে নেওয়া যায়। ঠিক এই যে ছাত্ররা সংঘর্ষে জড়ালো, আমরা মাহবুবুর রহমান মোল্লা কলেজ কিংবা কবি Nazrul college, national institute, Titumir college যাই বল না কেন, এই ছাত্রদের মধ্যে একটা অহংবোধ তৈরি হয়েছে, তারা যা চাইবে তাই পাবে। এই জন্য যেখানে সেখানে উন্মত্ত একটা পরিস্থিতি সৃষ্টি করা। এবং শুরু থেকেই বলছিলাম, আমি শুরু থেকেই বলছিলাম শেখ হাসিনাকে কিংবা আওয়ামী লীগকে দ্রুত ফেরত আনার আয়োজন করছে এই ছাত্র সমন্বয়কদের কেউ কেউ। তাদের মধ্যে যে ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ, তারা চাইলে সরকারের পতন ঘটিয়ে দিতে পারে। এই সরকারের এত সহজ না, এই সরকার হয়তো পারে, কিন্তু তারা যদি মনে করেছিল যে তারাই একা আওয়ামী লীগকে ফেলে দিয়েছে, এটা তো চরম ভুল। সেই জায়গা থেকে তাদের মধ্যে একটা যুদ্ধাঙ্গী মানসিকতা তৈরি হয়েছে এবং যেই যুদ্ধাঙ্গী মানসিকতা অন্যান্য ছাত্রদের মধ্যেও ছড়িয়ে গেছে এবং সেটি আবার অন্যান্য জায়গায় ছড়িয়ে গেছে বিভিন্ন শ্রেণী পেশাজীবী মানুষের মধ্যে। সবাই দায়ী এর মধ্যে। এর জন্য এই যে 3.5 মাসের বেশি সময় হয়ে গেল বর্তমান সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন রেজিস্টার করা গেল না? কেন পুলিশকে পূর্ণ দায়িত্বশীলতার সঙ্গে নামানো যাচ্ছে না? স্বরাষ্ট্রমন্ত্রী কি করেন, কি কাজ তার, কেন তাকে এই পদে এখন রেখে দেওয়া হয়েছে? এবং বাজারের যে অবস্থা, বাজারে অস্থিরতা, সাধারণ মানুষ পাগল হয়ে গেছে, রীতিমতো পাগল হয়ে গেছে। এসব কি সরকারের ব্যর্থতা নয়? আরো সময় দিতে হবে, কত সময়?
এই সব জায়গা থেকে সাধারণ মানুষের মধ্যে যেমন উদ্বেগ আছে, আতঙ্ক আছে, উৎকণ্ঠা আছে, আবার সাধারণ মানুষের একটি অংশ সেনাবাহিনীকে চায় সবশেষ। হ্যাঁ, সেনাবাহিনী দেশের ক্রান্তি লগ্নে যে কোনো মুহূর্তে দেশকে তারা একটা ট্রাকে এনে তুলে দাঁড় করিয়েছে, দেশকে বিভিন্ন সময় উদ্ধার করেছে, তাদের সেই পজিটিভ কাজ আমরা দেখেছি। পাশাপাশি অবশ্যই নেতিবাচক উদাহরণও রয়েছে। ক্ষেত্র বিশেষ দেশের চরম মুহূর্তে সেনাবাহিনী অবশ্যই তাদের ভূমিকাটি পালন করে। কিন্তু এই যে পরিস্থিতিগুলো তৈরি করা হচ্ছে, কেন সেনা শাসনকে ডেকে নিয়ে আসতে হবে? কেন জরুরি অবস্থা আসতে যাচ্ছে মানুষের মধ্যে এরকম একটি উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করা হবে? এই জন্যই বলছিলাম যে এক ষড়যন্ত্র তত্ত্বের উপরে বা সেটির উপরে সব দায় দায়িত্ব চাপিয়ে দিয়ে সেখান থেকে দেশের মুক্তি সম্ভব নয়। সরকারের উপদেষ্টা বলছেন যে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে দেশ বা গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী, এগুলো কিসের আলামত?
শেখ হাসিনার পরম বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনার চরম বিপদে সেটি প্রমাণও করেছেন তিনি। তবে শত চেষ্টা করেও বাংলাদেশে তাকে টিকিয়ে রাখতে পারেনি মোদী সরকার। তাই নানা উপায়ে দ্বিতীয় অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পুনর্বাসনের চেষ্টায় প্রতিবেশী এই দেশটি। সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, তবে সেখানেও ব্যর্থ তারা। এবার কোন পরিকল্পনায় নামছে তারা, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
দেশকে স্বৈরাচার মুক্ত করতে প্রায় ২,০০০-এর মতো ছাত্র জনতা প্রাণ দিয়েছে, আহত হয়েছে ৩০,০০০-এরও বেশি মানুষ। গোটা দেশে যখন ভয়াবহ অবস্থা, তখন মুখে কুলুপ এঁটেছিল উগ্রবাদী সংগঠন ইসকন। এই গণহত্যার পক্ষে না দাঁড়িয়ে বিপরীতমুখী অবস্থানে ছিল তারা। তবে শেখ হাসিনার পতনের পর হঠাৎ করেই সক্রিয় ইসকন। ভারতের ইন্ধনে একের পর এক দেশি বিরোধী চক্রান্তের গুটি চালাচ্ছে তারা। দীর্ঘ ১৬ বছর ধরে লুটপাট, গুম, খুন, গণহত্যা সহ মানবতা বিরোধী নানা অপরাধ করেছে আওয়ামী লীগ সরকার। তাই জনরোষের কারণে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতাকর্মীরা। আর এই কারণেই আড়ালে থেকে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে ফেসিবাদের দোসররা। ইতিমধ্যে আনসার লীগ, রিকশা লীগ, বিশ্ববিদ্যালয় লীগ, গার্মেন্টস লীগ, দাবি দেওয়া লীগ, ১৬ বছরের বঞ্চিত লীগ সহ নানা রূপে প্রতি বিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হয়েছে তারা। এসব করে সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে তোলে আওয়ামী লীগ। সবশেষ ২৫ নভেম্বর সারা দেশ থেকে কিস্তি লীগের সদস্যদের এনে শাহবাগে সমাবেশ করতেও ব্যর্থ হয় তারা। গণ অভ্যুত্থানে পরাজয়ের পর প্রথম থেকেই হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে কয়টি প্রচেষ্টা করা হয়েছে, তার পিছনে বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সরাসরি ইন্ধন রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে। রাষ্ট্রদ্রোহ মামলার এই আসামি চট্টগ্রামের জমি দখল, সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা। এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাড়ছিল ভারত ও আওয়ামী লীগ। ২৫ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফেসিবাদী আওয়ামী লীগ। প্রকাশ্যে এই হঠকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক সোমবার এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেছেন। চট্টগ্রামের হাজারী গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসাবে সহিংসতা, সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর অ্যাসিড হামলার নেপথ্যের ভূমিকার অভিযোগ রয়েছে এই ইসকন নেতার বিরুদ্ধে। এর আগে চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধ করেছে বলেও অভিযোগ রয়েছে ইসকনের এই নেতার বিরুদ্ধে। এদিকে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে ইসকন। গতকাল তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়েছেন, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এরপরেই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়েছে।
বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ, কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় লিপ্ত থাকে, সে যেই হোক,
অন্যদিকে রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তিনি এসব কথা বলেন।
বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন গ্রুপকে উস্কে দিয়ে হামলা, তারপর সংঘর্ষের মতো ঘটনা গতকালকে আপনারা দেখেছেন। সকালে কিভাবে বিভিন্ন জায়গা থেকে, প্রান্তিক পর্যায় থেকে জনগণকে ভুল তথ্য দিয়ে 1000 করে টাকা দিয়ে ঋণ দেওয়ার স্বপ্ন দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য। কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এবং সর্বোপরি ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে সেই পরিকল্পনাকে নস্যাৎ করা হয়েছে এবং এই ধরনের আর কোনো ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা করা হলে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বৈষম্য বিরোধী ছাত্র সমাজের নেতা ছিলেন মাহফুজ আলম, পরে তিনি উপদেষ্টা নিয়োজিত হন সরকারের। আজকে না, গতকাল সোমবার তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে উঠে এসেছে তাদের অন্তর্দ্বন্দ্বের কথা এবং বোঝা যাচ্ছে ছাত্রদের সাথে তাদের একটু বিরোধ তৈরি হয়েছে। তিনি বলছেন, আজ মিত্রদের অনেকেই হঠকারী। তবে এই মিত্র কারা হঠকারী সেটা নাম উল্লেখ করেননি, তবে অনেকেই মনে করেন তিনি ছাত্রদেরকে ইঙ্গিত করেছেন, কারণ তাদের অনেক সিদ্ধান্ত ছিল, বিশেষ করে প্রেসিডেন্ট অপসারণ, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, এগুলো স্টেপ দিয়েও তারা আবার পিছিয়ে আসে। তো অনেকে মনে করেন এটা তাদের হঠকারী ডিসিশন ছিল এরকম। এখন তিনি এটাও বলছেন মাহফুজ আলম যে এই হঠকারিতা জাতিকে ক্ষতিগ্রস্ত করছে। তিনি অনেকটা আঙ্গুল তুলেছেন তাদের দিকে, তবে তিনি ডাইরেক্ট তাদের নাম মেনশন করেননি। তিনি আরেকটা জিনিস বলছেন যে আমরা আমাদের ব্যর্থতা স্বীকার করি। এখন ব্যর্থতাটা কি সেটা তিনি বলেননি। তিনি এটাও বলছেন আমরা শিখছি, ব্যর্থতা কাটানোর চেষ্টা করছি। এটা ভালো যে ব্যর্থতা বুঝতে পারা এবং কাটানোর চেষ্টা করা, কারণ রাজনীতি করলে ব্যর্থতা থাকবেই, ভুল থাকবেই। এখান থেকে উঠে আসা বা এই ভুল বুঝতে পারাটাও এক ধরনের পজিটিভ থিংস।
এখন তিনি এটাও বলছেন যে ছাত্রদের ও ন্যায্যতার চেষ্টা এবং হঠকারিতা জাতিকে ক্ষতিগ্রস্ত করছে। এখন প্রশ্ন উঠেছে যে এটার কারণে ছাত্রদের সাথে সরকারের বিরোধ তৈরি হচ্ছে কিনা। এখন তিনি সমালোচনা করতে গিয়ে স্বাধীনতার পর তিনি এটাই বলতে চাচ্ছেন যে মুক্তিযুদ্ধের বিপক্ষে মুক্তিযোদ্ধারা দাঁড়িয়েছিল, মুক্তিযোদ্ধার বিপক্ষে মুক্তিযোদ্ধা, এবং একে অপরকে হত্যার কথা বলেছেন এবং এই কারণে দেশ অনেক পিছিয়ে গিয়েছিল। এখন এটা তিনি কাকে ইঙ্গিত করেছেন? এর আগে তার বক্তব্যে আমরা এটা বুঝতে পেরেছি তিনি রক্ষী বাহিনীর কথা বলছিলেন এবং এই রক্ষী বাহিনী যিনি যে বাকশাল হওয়ার পর শেখ মুজিব গঠন করেছিলেন এবং অনেক মুক্তিযোদ্ধাকে এই রক্ষী বাহিনী হত্যা করেছিল বলে অভিযোগ উঠেছে এবং এরা ছিল প্রতিপক্ষ জাসদের লোক, এবং সেটাকে হয়তো তিনি ইঙ্গিত করতে পারেন। বিদেশি শক্তি ছাত্রদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে এবং বোঝা যাচ্ছে তারই কথায় যে বিদেশি শক্তিও ছাত্রদের বিরুদ্ধে তারা কাজ করছে, একটা তরুণ গোষ্ঠীকে তারা ব্যবহার করছে। এখন সেই গোষ্ঠী কারা সেটাও তিনি বলেননি। তবে এটা বলছেন গাদ্দারি করে এ দেশকে পদানত করা যাবে না। ডান বাম ইস্যুও তিনি মেনশন করেছেন এবং বলছেন যে উস্কানি তৈরি করে রাষ্ট্রকে অস্থির করার পায়তারা চলছে। এখন ডান বাম ইস্যু এগুলো যে পশ্চিমবঙ্গের যে বিজেপি আছে, আমরা দেখলাম আজকে তাদের এক নেতা শুভেন্দু, তিনি বলছেন ইউনূসকে যে এটা হচ্ছে মৌলবাদী সরকার। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই বিজেপি কিন্তু মৌলবাদী দল, তারা হিন্দুত্ববাদকে কায়েম করতে চায়। সুতরাং তারা নিজেরা মৌলবাদী হয়ে অন্যদেরকে মৌলবাদী বললে সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা প্রশ্ন আছে। তারা তো কংগ্রেসের মতো বা কমিউনিস্ট পার্টির মতো উদারপন্থী রাজনীতি করে না বিজেপি, এটা সবাই জানে। এখন তাদের এই দিকে কথা বলাটা এটা কতটুকু যৌক্তিক সেটা না হাস্যকর, এটা প্রশ্ন আছে। এখন কথা হচ্ছে যে তিনি বলছেন মাহফুজ যা অপচেষ্টা ব্যর্থ করে দেয়া হবে এবং বাংলাদেশকে দীর্ঘস্থায়ী মুক্তির পথ দেখাবেন তারা। তিনি বলছেন যে নিজেদের মধ্যে দ্বন্দ্বের কথা, তার কথায় নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব এটা প্রকাশ পেয়েছে এবং বিভক্তি প্রকাশ পেয়েছে। তবে ভালো কথা যে উঠে দাঁড়ানোর ইচ্ছা পোষণ করেছেন তারা এবং স্বীকারোক্তি দিয়েছেন ভুলে। এবং অনেকেই মনে করেন যে রাজনীতি করলে রাজনীতিতে ষড়যন্ত্র থাকবে। মীরজাফর, মোস্তাক এরকম অনেক চরিত্র আমাদের দেশে ছিল, যুগে যুগে এসেছে, আসবে। কিন্তু এটা প্রতিহত করার জন্য দরকার জাতীয় ঐক্য, বৈষম্যহীন সমাজ, আইনের শাসন প্রতিষ্ঠা এবং এগুলোর দ্বারাই সম্ভব।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।